যে থ্রি পিসগুলো আজকে দেখাবো এগুলো সরাসরি নিতে পারবেন এই দোকানটায় আসলে পাইকারি অথবা খুচরা প্রাইজে। সো প্রথম যে কামিজটা আপনাদেরকে দেখাবো এটা লাবু ভাই খুলে আপনাদেরকে দেখাচ্ছে। কামিজটা কিন্তু একেবারে নতুন চলে আসছে, হ্যাঁ। আর এই কামিজটা কিন্তু আপনার গাউসিয়া মার্কেটে আসলে ন্যাশনাল ফ্যাশন থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবেই নিতে পারবেন। কামিজটার কাজটা আমি দেখাই আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর মাল্টি সুতার কাজ করা এবং স্টোন ওয়ার্কের কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন অনেক সুন্দর গর্জিয়াস কাজের। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যে ছিটানো কাজ করা আর কফলিনও কাজ করা আছে। আর এটা কি ব্যাক সাইডে কাজ থাকবে ভাইয়া?
হ্যাঁ, ব্যাক সাইডের কাজ।
হ্যাঁ, এই কামিজটার কিন্তু ব্যাক সাইডেও কাজ করা থাকবে। এই যে দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে এবং পেছনে প্যানেলও কিন্তু কাজ করা, সাইডটা ফাড়া থাকবে। এগুলো আপনারা অরিজিনাল পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন কামিজের মধ্যে। আর এটার সাথে কি আছে ভাইয়া? প্যান্ট আছে একটা না?
এটা সুন্দর, হ্যাঁ, প্যান্ট আছে একটা ম্যাচিং।
আচ্ছা, এই যে দেখেন এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে সেম কাপড়ের, নিচের প্যানেলে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে গোল্ডেন সুতার কাজ করা আছে দুই পায়ে, দেখেন অনেক সুন্দর। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক বড়, কিন্তু ওড়নাটা কিন্তু অনেক বড়, দেখেন অনেক বড় সাইজের একটা ওড়না পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, সাইডেও কাজ করা আছে। আচ্ছা ভাইয়া, এই টাইপের কামিজগুলোর কালার কয়টা থাকে আপনাদের কাছে?
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার আছে ভাই।
এটার মধ্যে মোট 4টা কালার থাকবে আপনাদের কাছে।
প্রথমে আমরা রানী গোলাপি দেখাইছি, এবার টরে কালারটা দেখাই।
আচ্ছা আচ্ছা, সো এটার মধ্যে আপনারা 4টা কালার পাবেন, আমি কালারগুলো দেখাই আপনাদের। আর এগুলো বডি সাইজ কেমন থাকবে?
বডি সাইজটা হচ্ছে আপনার 38 থেকে 44 পর্যন্ত।
এগুলোর বডি সাইজগুলো আপনারা পেয়ে যাবেন 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস কেমন পড়বে লাবু ভাই?
এটার প্রাইস পড়বে আপনার 3800 টাকা।
এটার প্রাইসটা পড়বে 3800 টাকা। এটা হচ্ছে আপনাদের খুচরা প্রাইস।
জি,
গাইস, এটার প্রাইসটা থাকবে 3800 টাকা, এটা হচ্ছে খুচরা প্রাইস। আর যারা পাইকারি নেবেন তারা কিন্তু অনলাইনে মাধ্যমে যোগাযোগ করে ভাইদের সাথে আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরা পাইকারি দুইভাবেই। এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট থাকবে। এই যে প্যান্টটা আমি আবার দেখাই আপনাদের, এই যে দেখেন প্রত্যেকটা প্যান্ট কিন্তু ম্যাচিং থাকবে, এই যে প্যানেলে কাজ করা, এবং ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। আমি আবারও একটু ওড়নাটা খুলে দেখাই আপনাদের, এই ওড়নাটা একটু দেখি ভাইয়া, আমি এর পরের ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। এই যে দেখেন ওড়নাটা দেখেন অনেক বড়, দেখেন অনেক সুন্দর। আর এটার পরবর্তী কালারটা আমরা একটু দেখি লাবু ভাই। এই যে আমাদের সাথে কিন্তু লাবু ভাই আছে, এই যে দেখেন উনি কিন্তু এগুলো দেখিয়ে দিচ্ছে আপনাদের।
এটা বেবি পিঙ্ক কালার,
আর আপনারা আসলে কিন্তু এই লাবু ভাইকে পেয়ে যাবেন, ওনার কাছ থেকে এই থ্রি পিসগুলো নিতে পারবেন। এই যে দেখেন এর একটা কালার অনেক সুন্দর। আর আজকের ভিডিওতে আপনাদের যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইন অর্ডারে নিতে পারবেন, অথবা স্ক্রিনশটটা যদি মার্কেটে নিয়ে আসেন সরাসরি নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কত পড়বে লাবু ভাই?
3800 টাকা ভাইয়া।
এগুলোর প্রাইস পড়বে 3800 করে। হ্যাঁ, এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 3800 করে। এগুলো পাকিস্তানি থ্রি পিসের মধ্যে পাচ্ছেন। আচ্ছা, এখন এটার লাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, সর্বশেষ কালারটা, এটা ব্ল্যাকের মধ্যে হবে।
এটা লাস্ট কালারটা দেখাচ্ছি, ব্ল্যাক।
ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর, আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। 38 থেকে 44 বডি না, 38 থেকে 44 বডির মধ্যে নিতে পারবেন।
জি,
আর এগুলোর প্রাইস পড়বে 3800 করে।
3800।
আচ্ছা, আমরা পরবর্তী কালেকশনে এখন যাচ্ছি।
গাইস, এখন যে থ্রি পিসটা আপনাদের দেখাবো এটা অ্যাশ কালারের মধ্যে থাকবে, খুবই চমৎকার এবং এটা ডিজাইনটা আলাদা। এটা কিন্তু একেবারে আপনাদেরকে লাক্সারি কাজের মধ্যে দেখাচ্ছি। পুরো বডিতে দেখেন সম্পূর্ণ গর্জিয়াস লাক্সারি কাজ করা, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা এবং নিচের প্যানেলটা কাটআউট করা আছে এবং সাইডটা ফাড়া আছে। দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার হাতাটা কিন্তু অনেক সুন্দরভাবে কাজ করা আছে। এই যে দেখেন আপনারা কাজটা দেখেন, এই যে দেখেন হাতের কফলিনে কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। হাতাটার মধ্যে কিন্তু কাজটা আপনারা নতুন পাচ্ছেন। হ্যাঁ, এই ডিজাইনটাই একেবারে নতুন, মার্কেটে আসলে এই ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। আর এটার সাথে কি আছে ভাইয়া একটু দেখি।
এটার সঙ্গে একটা ম্যাচিং পায়জামা,
হ্যাঁ, এটার সাথে একটা পায়জামা আছে। এই যে দেখেন পায়জামাটা, এই যে দেখেন নিচের প্যানেলে কিন্তু কাজ করা আছে, দেখেন অনেক সুন্দর।
প্যান্ট।
এই টাইপের পার্টি থ্রি পিসগুলো কিন্তু আপনারা এখান থেকে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। আমি ভিডিওতে আপনাদের খুচরা প্রাইসটা বলে দিচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দেখেন সিম্পলের মধ্যে সাইডে কিন্তু গর্জিয়াস কাজ করা, দেখেন অনেক সুন্দর। সেম কালারের ওড়নাটা পেয়ে যাচ্ছেন, অনেক বড় ওড়নাটা পেয়ে যাচ্ছেন, 6 হাতে একটা ওড়না থাকবে এটার সাথে। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাই?
হ্যাঁ, কালার তিনটা ভাইয়া, আমরা দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যে মোট তিনটা কালার থাকবে, আমি দেখিয়ে দিচ্ছি। 38 থেকে 46, 38 থেকে 44 বডির মাপে আপনারা নিতে পারবেন।
44
এই যে দেখেন ব্ল্যাকটা দেখেন।
ব্ল্যাক কালার।
আপনারা কিন্তু অনেকে আছেন যারা কালো কালারের মধ্যে নতুন ডিজাইনের পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন, আপনারা কিন্তু চাইলে এই থ্রি পিসটা নিতে পারেন। এটা আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে নিতে পারবেন এই থ্রি পিসটা। আচ্ছা ভাই, এটার খুচরা প্রাইসটা কত পড়বে?
এটা খুচরা প্রাইসটা পড়বে ভাইয়া 3600, 3600 টাকা।
আর এটার খুচরা প্রাইসটা পড়বে 3600 টাকা, 3600 টাকা। হ্যাঁ, এটার খুচরা প্রাইসটা পড়বে 3600 টাকা। আর প্রত্যেকটার সাথে একটা ওড়না, একটা কিন্তু পায়জামা আছে। এই যে দেখেন পায়জামাটার নিচের প্যানেলে কিন্তু কাজ করা। আর ওড়নাটা আমি আবারও একবার খুলে দেখাই আপনাদের, আপনারা বুঝতে পারবেন, মানে ওড়নাগুলোর সাইজটা আপনারা ধরতে পারবেন বা বুঝতে পারবেন যে কত বড়।
অনেক বড়।
আসলে বললে তো হলো না, দেখিয়ে দিতে হবে। এই যে দেখেন ওড়নাটা কিন্তু অনেক বড়, 6 হাতে একটা ওড়না পাচ্ছেন। এগুলো কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন এই থ্রি পিসগুলো অথবা খুচরা প্রাইসে।
লাস্ট কালারটা আমরা দেখ,
এগুলোর খুচরা প্রাইস পড়বে 3600 করে, 3600 করে পড়বে।
জি
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের।
লাস্ট কালার,
38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। এটা কি লাস্ট ওয়ান কালার?
জি জি তিনটা কালার তো, এটা হোয়াইটটা।
আচ্ছা, এখন আমি আপনাদের যে কালারটা দেখাচ্ছি এটা 3 নম্বর কালার এবং এটা লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইট কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, দেখেন অনেক সুন্দর। যারা হোয়াইট কালার আর কি পরতে পছন্দ করেন নিতে পারেন। এগুলো কিন্তু আপনারা এখন গাউসিয়া থেকে একেবারে নতুন ডিজাইনে পাবেন। আপনারা চাইলে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন। পাইকারি নিলে ভাইদের সাথে আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কারণ এই শোরুমটাই কিন্তু এটা না শুধু, এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে। আপনারা দেখতেই পারছেন যে ওনার পেছনে কিন্তু একটা সেলফ আছে এবং ওখানে কিন্তু প্রচুর কালেকশন রাখা আছে। আপনারা এর বাইরেও প্রচুর কালেকশন এখানে আসলে পেয়ে যাবেন। সো এটার প্রাইসটা কত থাকবে?
ভাই ভিডিও এটা প্রাইসটা থাকবে আপনার 3600 টাকা।
এটার প্রাইসটা থাকবে 3600 টাকা, 38 থেকে 44 বডি মাপে আপনারা নিতে পারবেন। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদেরকে ডিপ জাম কালার মধ্যে একটা পার্টি থ্রি পিস দেখাবো। এটা কিন্তু অনেক সুন্দর এবং এই ডিজাইনটা কিন্তু আপনার গাউসিয়া মার্কেটে আসলে একেবারে নতুন ডিজাইনে পেয়ে যাবেন। এবং এই থ্রি পিসটাও চাইলে আপনারা এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। সো ডিজাইনটা যদি আমি আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন এটার গলার নিচের কাজটা দেখেন আপনারা, শুধু অনেক গর্জিয়াস কাজ করা দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে পুরো বডিতেই দেখেন। ওভারঅল কিন্তু লাক্সারি কাজ করা, একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা আছে। আর প্যানেলে দেখেন টাসেল দেওয়া আছে, অনেক সুন্দর। এবং এটার ব্যাক সাইডেও কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা, অনেক সুন্দর। পুরো বডিতে কিন্তু ওভারঅল লাক্সারি কাজ করা, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর ডিজাইনটা আপনারা একেবারে নতুন পাচ্ছেন। হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতার কফলিনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। এই থ্রি পিসগুলো কিন্তু এখন গাউসিয়াতে একেবারেই নতুন চলে আসছে। যারা বিশেষ করে আপনারা একেবারেই নতুন মডেলের মানে পাকিস্তানি পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন, এই থ্রি পিসগুলো আপনারা খুচরা অথবা পাইকারি এই দোকানটায় আসলে কিন্তু আপনারা সরাসরি নিতে পারবেন। ভিডিও শেষে অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিব আপনাদের। আর এটার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটার প্রাইসটা ভাইয়া হচ্ছে 5100 টাকা।
আর এটার প্রাইসটা থাকবে 5100 টাকা। এটা হচ্ছে খুচরা প্রাইস, পাইকারি নিলে আপনারা যোগাযোগ করবেন ভাইদের সাথে।
এই যে প্যান্টটা
এই যে দেখেন প্যান্টটা দেখেন, এই যে দেখেন প্যান্টের নিচে প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আর আমি আপনাদের একটা কথা বলি, আপনারা যারা মানে ভালো মানের ভালো কোয়ালিটির মানে পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন পাইকারি, তারা কিন্তু এখান থেকে চাইলে নিতে পারেন। এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো, আমি নিজেও ধরে দেখেছি, আপনারা মার্কেটে আসলে ধরলে বুঝতে পারবেন কোয়ালিটি বেটার হবে। আর বিশেষ করে এগুলোর ওড়নাগুলো কিন্তু অনেক বড়, আপনারা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড়, 6 হাতি ওড়নাগুলো থাকবে প্রত্যেকটার সাথে।
6 হাত লম্বা।
ওকে, আর এটার কালার কয়টা থাকবে ভাইয়া?
এটা কালার তিনটা ভাইয়া, আমরা দেখাচ্ছি।
এটার মোট তিনটা কালার, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের।
প্রথমে আমরা জাম কালারটা দেখাইছি, এবার কালো কালার।
এখন আমি আপনাদের কালো কালারের মধ্যে দেখাবো। এই যে দেখেন ব্ল্যাক কালারটা। আর এই দোকানে কিন্তু ভাইরা কিন্তু আপনাদের জন্য সবসময় যে ডিমান্ডেবল কালারগুলো থাকে মার্কেটে, যেগুলো চলমান সবসময় চলে, এই টাইপের কালারগুলো নিয়ে আসে। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু যে কেউ পছন্দ করবে। এই যে দেখেন ব্ল্যাক কালারটা দেখেন, অনেক লাক্সারি, দেখেন অনেক সুন্দর। আর এই থ্রি পিসগুলোর প্রাইস থাকবে 5100 করে। যারা পাকিস্তানি থ্রি পিস নিতে চাচ্ছেন নতুন ডিজাইন নতুন মডেলে, এই থ্রি পিসগুলো আপনারা এখন গাউসিয়াতে আসলে নিতে পারবেন, পাইকারি অথবা খুচরা। এই যে দেখেন হাতায় কাজ করা, অনেক সুন্দর। আচ্ছা, এটার সাথে কি আছে আমরা একটু দেখি।
এটার সঙ্গে ওই যে ওড়না প্রত্যেকটার থাকবে,
প্রত্যেকটার সাথে কিন্তু ওড়না থাকবে, 6 হাতি ওড়নাগুলো দেখেন অনেক গর্জিয়াস।
পায়জামা।
প্যান্টটা কিন্তু সুন্দর, নিচের প্যানেলে কাজ করা। সো এটার আরেকটা কালার আছে না, আরেকটা কালার দেখাচ্ছি।
হ্যাঁ, লাস্ট কালারটা আমরা দেখাচ্ছি।
এগুলোর প্রাইস থাকবে 5100 করে। এই দোকানে কিন্তু অনেক কালেকশন, কারণ এটা আসলে একটি বড় পাইকারি দোকান।
এই কালারটা অনেক সুন্দর।
হ্যাঁ, এখানে আসলে আপনারা আপনাদের মানে প্রয়োজন অনুযায়ী যার যতটুকু প্রয়োজন আপনার প্রোডাক্ট নিতে পারবেন পাইকারিতে। এই যে দেখেন এই একটা কালার, এটা কি পেঁয়াজ কালার না? এটা পেঁয়াজ কালারের মধ্যে আপনারা পাচ্ছেন, খুবই গর্জিয়াস কাজ করা। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইসটা পড়বে 5100 টাকা। এটা খুচরা প্রাইস, আর পাইকারি নিলে ভাইদের সাথে যোগাযোগ করবেন। সো আমি একটু দোকানটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই, হ্যাঁ আপনাদের মানে উপকারে আসবে, আমি দেখিয়ে দিচ্ছি দোকানটা।
দেখেন আমি একটু দেখাই আপনাদের, এই যে দেখেন সেলফে কিন্তু আরও অনেক কালেকশন আছে। আর এই দোকানে কিন্তু আপনারা আসলে এর বাইরেও আরও বিভিন্ন মডেল, বিভিন্ন ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যাবেন। আচ্ছা লাবু ভাই, আপনাদের এখানে শুধু থ্রি পিস না, এ বাদে আর কি কি আছে?
আমাদের এখানে শুধু থ্রি পিস না, এভরিথিং সবকিছু আছে, শুধু শাড়ি ছাড়া সবকিছু আছে।
শাড়ি ছাড়া সবকিছু আছে। তার মানে আপনাদের কাছে লেহেঙ্গা, সারারা, গারারা, গাউন, নায়রা কাট, মানে এই ধরনের ব্রাইটিস যে কালেকশনগুলো শাড়ি বাদে সবগুলোই আছে।
গাউন, এভরিথিং সবকিছু। এবং বিয়ের লেহেঙ্গাগুলো আছে, একটু দেখেন, এটা একটু দেখেন, এই যে বিয়ের লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, আমি এখানে একটু দেখাচ্ছি আপনাদের, এখানে কিন্তু বিয়ের লেহেঙ্গা আছে, এই যে দেখেন এখানে রাখা আছে। আচ্ছা, আপনারা এই বিয়ের লেহেঙ্গাগুলো কি চাইলে পাইকারি অথবা খুচরা দুইভাবে নিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ, জি জি অবশ্যই।
গাইস আপনারা কিন্তু চাইলে কিন্তু পাইকারি অথবা খুচরা এই বিয়ের লেহেঙ্গাগুলো আপনারা নিতে পারবেন। সুন্দর, মানে এখানে আসলে আর কি যাবতীয় আপনারা অনেক কালেকশন দেখতে পারবেন বা নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে বাচ্চাদেরও আছে। সো এখান থেকে আপনারা বাচ্চাদের এবং বড়দের মানে দুই ধরনেরই সাইজ এখানে আছে, আপনারা নিতে পারবেন মেয়েদের।
দেশি বিদেশি সব পণ্য পাওয়া যাবে।
আর এখানে দেশি বিদেশি সম্পূর্ণ কালেকশন এখানে আছে। আপনাদের এখানে ইন্ডিয়ান পাকিস্তানি মানে দুই ধরনের কালেকশন আছে না ভাইয়া? ইন্ডিয়ান পাকিস্তানি দুই ধরনের কালেকশনে, দুই ধরনের কালেকশন আপনারা সেল করে থাকেন।
ইন্ডিয়ান পাকিস্তানি দুই ধরনের কালেকশন ছিল,
সো গাইস আমি কিন্তু
এবং আমাদের নিজস্ব মেশিনে তৈরি করা হয় এগুলো।
এবং আপনাদের নিজস্ব মেশিনও তৈরি করা হয় এবং ইন্ডিয়া থেকেও আনা হয়, আবার পাকিস্তানি কালেকশন আছে।
ইন্ডিয়া থেকে আনা পাকিস্তানের কালেকশন আছে।
আচ্ছা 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 গাইস আপনারা দেখেন এখানে কিন্তু সেলফে কিন্তু আরও অনেক প্রোডাক্ট আছে, হ্যাঁ প্রচুর পরিমাণ কালেকশন আছে। সো থ্রি পিস বাদে যদি আপনারা অন্য কোনো মডেলেরও চান, এখান থেকে চাইলে পাইকারিতে আপনারা নিতে পারবেন। আর এখানে সব সময় এই যে আমাদের সাথে যে ভাইটা ছিল, মানে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখালো, সো ভাইয়ের নাম তো হচ্ছে লাবু ভাই। সো আপনারা আসলে কিন্তু এই যে লাবু ভাইকে পেয়ে যাবেন, এই যে আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। সো ওনার কাছে আপনারা আলোচনা করে এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন। এবং ড্রেসগুলো তো অবশ্যই গ্যারান্টি সহকারে লাবু ভাই আপনি দিতে পারবেন না, যারাই চায়।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি এখন আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। দোকানের নাম হচ্ছে national fashion house, 393/31 Gausia market, third floor, Dhaka 1205। আপনারা এই ঠিকানায় চলে আসবেন। আর যদি আপনারা এই ঠিকানায় আসার পর দোকানটি খুঁজে না পান, আপনারা ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে ভিডিওতে লাবু ভাই আছে, ওনার নাম্বারটা আমি কিন্তু স্ক্রিনে দিয়ে রেখেছি, মানে ভিডিওর স্ক্রিনে লাবু ভাই ধরবে।
জি।
সো ওনার সাথে কথা বললে কিন্তু আপনার দোকানটাতে আসতে পারবেন, উনি আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। সো গাইস আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।